আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আপনাদের আমাদের যে মিনিমার্টেক্স পেজ এবং ওয়েবসাইট, সেখানে যে আমরা যে সুন্দর চাইনিজ যে ছাতাগুলি বিক্রি করেছি সেটা কিন্তু দ্রুত সময়ের মধ্যেই আপনাদের ভালোবাসায় শেষ হয়ে গেছে। তো আমি কিন্তু আজকে এসেছি, দেখতে পাচ্ছেন যে আমি ব্যাংকে এইমাত্র এসেছি। আমি কোম্পানির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলাম। আজকেই আমরা এই সুন্দর মানের যে ছাতাটা, যেটা আপনারা খুবই পছন্দ করেছেন, সেটা কিন্তু আমি আজকে আবার নতুন শিপমেন্ট করব। আজকে চায়না থেকে আবার সেম এই ছাতাগুলি আমি বাংলাদেশের উদ্দেশ্যে পাঠাবো। তো তাই যারা আমাদের এই ছাতাটা অর্ডার করেছেন, আমরা যাদের দিতে পারি নাই, তারা কিন্তু 8 থেকে 10 দিন পরেই কিন্তু আমাদের এই পেজ মিনিমার্টেক্স এবং আমাদের ওয়েবসাইট minimartex.com থেকে অর্ডার করতে পারেন। তো আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আজকেই আপনাদের জন্য এই সুন্দর মানের যে চাইনিজ ছাতাগুলি আমরা আজকে চায়না থেকে বাংলাদেশের উদ্দেশ্যে পাঠাবো। আমি এইমাত্র এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্যাংক, আমি ব্যাংক থেকে বের হলাম। একটু আগেই কিন্তু আমি কোম্পানির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছি। আজকে কিছুক্ষণের মধ্যেই আমাদের যে চাইনিজ যে সুন্দর যে অরিজিনাল যে বেস্ট কোয়ালিটির ছাতাগুলি কিন্তু আজকেই আপনাদের জন্যে চায়না থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে। আমরা আজকেই পাঠাবো। তো অবশ্যই অর্ডার করতে ভুলবেন না, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।